হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব ইংরেজি দুই হাজার পঁচিশ পঞ্জিকা অনুযায়ী বাংলা চোদ্দোশো বত্রিশ সালের আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পালনের সময়। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে ekadashi tithi কতক্ষণ পর্যন্ত থাকবে। ষোলোই অক্টোবর বৃহস্পতিবার দিন একটা সাতচল্লিশ মিনিট হইতে পরের দিন সতেরোই অক্টোবর শুক্রবার দিন একটা উনিশ মিনিট পর্যন্ত এই ekadashi tithi থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী উনত্রিশে আশ্বিন বৃহস্পতিবার দিন একটা সাতচল্লিশ মিনিট হইতে পরের দিন তিরিশে আশ্বিন শুক্রবার দিন একটা উনিশ মিনিট পর্যন্ত এই ekadashi tithi থাকবে। একাদশীর উপবাস করবেন তিরিশে আশ্বিন শুক্রবার, অর্থাৎ সতেরোই অক্টোবর। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। এবারে শুন আমরা বিস্তারিতভাবে পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পঞ্জিকাটি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখব তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার। এখানে একাদশী দিবা একটা উনিশ মিনিট, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে দিন একটা উনিশ মিনিট। যদি আমরা একাদশীর শুরুটা দেখতে চাই তবে আমাদের যেতে হবে পূর্ব দিন, মানে সতেরোই অক্টোবর শুক্রবারের পূর্ব দিন উনিশে আশ্বিন ষোলোই অক্টোবর বৃহস্পতিবার। এখানে দশমী দিবা একটা সাতচল্লিশ, অর্থাৎ এখানে দশমী শেষ হচ্ছে একটা সাতচল্লিশ মিনিটে, তারপরেই শুরু হবে ekadashi tithi। তবে এখানে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ দশমীর একদিষ্ট এবং একাদশীর সপিগুণ। এইবার চলুন আমরা আবারও ফিরে যাব তিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শুক্রবার। এদিনে সূর্য উদয় হবে পাঁচটা আটত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা আট মিনিটে। এখানে একাদশী দিন একটা উনিশ মিনিট, অর্থাৎ শুক্রবারে একাদশী শেষ হবে দিন একটা উনিশ মিনিটে। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ।
একাদশীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ রমা একাদশী গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা পাঁচটা আট গতে রাত্রি ছয়টা চৌচল্লিশ মধ্যে গোবৎস দ্বাদশী ব্রত জল বিশ্ব সংক্রান্তি। আদ্য শেষরাত্রি চারটা চার সময়ে সূর্য সংক্রমণ জন্য পরদিন দিবসের পূর্বার্ধ পূর্ণকাল শেষরাত্রি চারটা চার হইতে উনত্রিশে কার্তিক রাত্রি একটা আঠারো পর্যন্ত ওল ভক্ষণ নিষেধ। পরমগুরু ভবা পাগলার আবির্ভাব দিবস সতেরোই অক্টোবর উনিশশো দুই, তিরোধান ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ। মহর্ষি শ্রী শ্রী নগেন্দ্রনাথের তিরোভাব অর্থাৎ কলকাতা গড়পাড় নগেন্দ্র মঠে। শ্রী শ্রী পাঠ পানিহাটিতে শ্রী শ্রী গৌরাঙ্গ দেবের আগমন উপলক্ষে তিথি পূজা। আগামী রবিবার বিরাট উৎসব। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন একত্রিশে আশ্বিন আঠারোই অক্টোবর শনিবার। এখানে দ্বাদশী শেষ হচ্ছে একটা একুশ মিনিটে। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দ্বাদশীর একদিষ্ট এবং ত্রয়োদশীর সপিগুণ পূর্বাহ্ন নয়টা আঠাশ মধ্যে একাদশীর পারণ।